সঠিক পদ্ধতিতে জানতে চাচ্ছি ভাই কবর জিয়ারতের পদ্ধতি খুবই সহজ খুবই সরল খুবই সোজা কবরস্থানে ঢুকে কবরবাসীকে সালাম পেশ করবে সালাম আল্লাহ বিকম আল্লাহ নাস আলুল্লাহ আলহানা কলা কোমল ভাফিয়া হে ইমানদাররা যারা এ কবরে শায়িত্য আঁছো তোমাদের প্রতি সালাম তোমাদের কেল্লা তারা শান্তি রাখ শান্তিতে রাখুন শান্তি বর্ষণ করুন তোমাদের উপরে আর আমরা অচিরেই তোমাদের সাথে এসে যুক্তিব আমরাও হাসছি তোমাদের পেছনে পেছনে এই সালাম পেশ করা হলো কবর কবরজে আরত করা এর বাইরে কবরস্থানে কবর জিয়ারত করতে গিয়ে অমুক সুরে এতবার পড়তে হবে তমুক সুরে এতবার পড়তে হবে হ্যাঁ এরকম করলে কবর জিয়ারত হবে না হলে কবর জিয়ারত হবে না এরকম কোন বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোন কবর জিয়ারতের পদ্ধতি আমাদেরকে শেখান নাই কথা বুঝাইতে পারছি আমাদের দেশে অন্যান্য আমলের মতো কবর জিয়ারতের সময় হুজুরদেরকে ঠিক করা হয় টাকা পয়সা দিয়ে হুজুরদেরকে দিয়ে কি করানো হয় কবর জিয়ারত করানো হয় অনেক এলাকায় এখনো আছে ভাইরা আমার কবর জিয়ারত নিজের কবর নিজে জিয়ারত করবেন কবর আমরা কেন জিয়ারত করি বলেন তো কবর জিয়ার উদ্দেশ্য কি আমরা বেশিরভাগ মানুষ মনে করি কবর জিয়ারত মানে হলো মুরদার উপকার করা এটা হলো কবর জিয়ারতের মূল উদ্দেশ্য এই জন্য হুজুরের টাকা পয়সা দিয়ে হুজুর আপনি যে আমার মরা বাপ আমার মৃত মা আমার কবরের সাহিত্য আত্মীয় স্বজন ময় মুরব্বী তাদের কবরটা আপনি একটু জিয়ারত করে দেন দিলে তাদের উপকার হবে বাইরে আমার কবর জিয়ারতের প্রথম লাভ হলো যে জিয়ারত করে তার নিজের তাহলে হুজুর কবর জিয়ারত করে তার লাভ করলো আবার আপনি পয়সাও দিলেন তাহলে কি হলো জিনিসটা আম সালা দুইটাই আপনার গেল ধামও গেল সালাও গেল দুইটা পাইছে কে যদিও হুজুর সব পাবে না কারণ টাকা নিয়েছে যে আখরাতের কাজ করে টাকা নেওয়া জায়েজ নাই হারাম সে হারাম কাজ করছে সবের পরিবর্তে উল্টা কি হবে গুনা হবে এই জন্য কবর যে নিজেরটা নিজে করবেন এটা অন্য কেউ করতে পারে কিন্তু টাকা দিয়ে ভাড়াটিয়া লোক দিয়ে কবর যে আরত করাবেন না কবর যে আরতে সালাম পেশ করবেন কবরবাসীকে বাস তাতে কবর যে হয়ে যাবে

আমরা কবর জিয়ারতের পদ্ধতি মনে করি কত কঠিন কত কিছু পড়া লাগে আমরা এগুলো তো জানি না এই জন্য হজরদের কেটে সহজ শুধু সালাম পেশ করবেন তাতে কবর জিয়ারত হয়ে যাবে মুর্দারও লাভ আপনার লাভ হবে ইনশাআল্লাহ